নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya Sen. আজ একটি অসাধারণ বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আলোচনা করব বলে। বইটি গীতা প্রেস থেকে প্রকাশিত হয় আর বইটির নাম দেখে নিন, আত্মোন্নতি এবং সনাতন হিন্দু ধর্ম রক্ষার্থে কয়েকটি অবশ্য করণীয় কর্ম। মানে আমাদের সনাতন হিন্দু ধর্ম রক্ষা করার উদ্দেশ্যে যে কর্তব্য বা কার্যগুলো আমাদের প্রয়োজন সেই বিষয় নিয়ে এখানে আলোচনা করা হয়েছে এবং আমাদের আত্মোন্নতি কীভাবে হতে পারে, মানে আমাদের জীবনের উন্নতি কীভাবে হতে পারে সেই বিষয় নিয়ে এই বইটিতে আলোকপাত করা হয়েছে বা আলোচনা করা হয়েছে। এটিও রাম সুখদাসজির বই আর খুবই সুন্দর। গীতা প্রেসের বই নতুন করে কিছু বলার নেই। এদের কভার বলুন, তারপরে ডিজাইন বলুন কভারের, সবই খুবই সুন্দর হয়। তো আজকে আমরা এই বইটি নিয়ে আলোচনা করব। এই বইটি পড়লে আপনারা এই বিষয় দুটি সম্পর্কে জানতে পারবেন, আমাদের আত্মোন্নতি কিভাবে হতে পারে এবং আমাদের সনাতন হিন্দু ধর্মের রক্ষার্থে আমাদের কি কি কর্তব্য কর্ম আছে সেই বিষয় নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। তো এবার আমরা বইটির ভেতরে দেখে নিই কী আছে। তো প্রথমেই বইটির নাম দেওয়া আছে স্বামী রাম সুখদাসজির বই। আর এখানে দেখুন বইটির দাম মাত্র 5 টাকা। 5 টাকা মূল্যে এত ভালো বই আপনারা পেয়ে যাবেন। এবং সম্পূর্ণ বইটি দেখুন বিভিন্ন প্রশ্নোত্তরে দেয়া আছে। সমগ্র বইটি কিন্তু খুব সুন্দর আর প্রশ্নোত্তরে পাবেন। দেখুন মানে পরপর দেয়া আছে বিভিন্ন চ্যাপ্টার করে এবং শেষে বেশ কিছু প্রশ্ন আছে। তো সব মিলিয়ে এখানে আপনারা হিন্দু ধর্মের বিষয়ে অনেক কিছু জানতে পারবেন এবং নিজেদের উন্নতির জন্য কি কি পথ অবলম্বন করা উচিত সেই বিষয়েও অনেক তথ্যাদি এখানে সরবরাহ করা হয়েছে। আর আমরা বিষয়সূচিটা দেখে নিই কী কী আছে। এখানে 5টি বিষয়সূচিতে বিষয় দেয়া আছে অধ্যায়। এখানে দেখুন লেখা হয়েছে যুবকদের প্রতি, মাতৃশক্তির প্রতি, বুদ্ধিজীবীদের প্রতি, সাধু সন্তদের প্রতি, হিন্দু ধর্মের রক্ষার্থে শিখা ধারণের প্রয়োজনীয়তা। তার মানে 5টি বিষয় এখানে আলোকপাত করা হয়েছে, রাম সুখদাসজি করেছেন। তো আপনারা অবশ্যই পড়ুন, খুব ভাল লাগবে। গীতা প্রেসের বই একদম নিরপেক্ষ হয় আর খুব অনেক কিছু বিষয় আপনারা তথ্যাদি জানতে পারবেন। বইটির আকার আকৃতি দেখে নিন, ছোট সাইজের বই, বেশি বড় নয়, পড়তে বেশি সময়ও লাগবে না আর মূল্যও খুব কম। আমি এই ধরনের বই সবাইকে রেকমেন্ড করি পড়বার জন্য। স্বল্প মূল্যে আপনারা অনেক বিষয় জানতে পারবেন। আর বইটির পেজ সংখ্যা হচ্ছে 64।
তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন। শুধু একটাই রিকোয়েস্ট করছি যে চ্যানেলটি বেশি করে লাইক শেয়ার করুন, আর যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইবটা অবশ্যই করে রাখবেন, তাহলে আমার সমস্ত ভিডিওর আপডেট আপনারা পেয়ে যাবেন, তা নাহলে পাবেন না। তো যারা নতুন সাবস্ক্রাইবার বন্ধু আসছেন তারা সাবস্ক্রাইবটা অন্তত করবেন, তাহলে নতুন আপডেটটা আপনারা পাবেন। বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। আর এইটাই বলার ছিল। আমি এখানে বিভিন্ন পুরাণের ইতিহাস, গ্রন্থাদি, মহাপুরুষদের জীবনী, বাণী ও বিভিন্ন মূল্যবান বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তো সবাই ভালো থাকবেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আমি utteeya Sen.